একটু আগে একটা কাণ্ড হয়ে গেছে। কাণ্ড মানে আমাদের একটু লাকটা খারাপ আজকে।
আলমাটি এসে যদি এই দুটো জায়গা না দেখেন, তাহলে বাড়ি ফিরে গিয়ে এই ভিডিওটা দেখে কিন্তু আফসোস হতেই পারে। একটা জায়গা আলমাটির সব থেকে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, যেখানে না গেলে যেন ঘোরাই অসম্পূর্ণ। আরেকটা এমন একটা জায়গা যা দেখলেই আপনার ভেতরের শিশুটা জেগে উঠবে। এই ভিডিওতে আমি দেখাবো ঠিক সেই দুই স্পেশাল লোকেশন, একদম ভিন্ন রকমের অভিজ্ঞতা। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আলমাটি ভ্রমণের অন্যতম সেরা location.
Welcome to Kazakhstan. Good morning everyone.
Good morning.
তো আজকে আমরা আমাদের আজকে আলমাটিতে আজকে Day 4। কালকে আমরা কোলসাই লেক, ক্যান্ডি লেক পুরো জার্নিটা কভার করে এসেছি। তো কালকে রাতে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, রাত 10টা বেজে গেছিলো। তো আজকে আমরা সকালে উঠে ডিসাইড করতে পারছিলাম না যে কোথায় আমরা যাব। আমাদের দুটো লেক এখনো কভার করা বাকি, বিগ আলমাটি লেক আর একটা হচ্ছে Lake Issyk.
Lake Issyk.
তো সকালবেলায় যেহেতু কালকে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তো আজকে সকালে ডিসাইড করলাম যে লেক ইসিকটাই কভার করবো। যেহেতু বিগ আলমাটি লেক যেতে গেলে তোমাকে অনেকটা হাইক করতে হবে, মোটামুটি 10-12 কিলোমিটার তোমাকে ট্রেকিং বা হাইকিং করতে হতে পারে ওখানে গিয়ে।
মানে 3-4 ঘন্টা হেঁটে যাওয়া, 3-4 ঘন্টা হেঁটে আসা, তাই পুরো দিনটা ওখানে লেগে যেত আর অনেকটা এফোর্টও লাগতো।
ইয়েস, হ্যাঁ, তো আমাদের অনেক লোকেশন এখনো বাকি আমাদের কভার করা। তো আমরা সকালে ডিসাইড করলাম যে বাই কার আমরা লেক ইসিক যাব। তো এখান থেকে লেক ইসিক মানে আমাদের যেটা তোলেবি স্ট্রিট থেকে লেক ইসিক যেতে মোটামুটি 10,000 টেঙ্গে প্লাস লাগছে আমাদের বাই কারে।
70-72 কিলোমিটার ডিস্টেন্স আছে, 1-1.5 ঘন্টা লাগবে সময়। কিন্তু একটা জিনিস হচ্ছে যে আমরা লেকের কাছাকাছি অবধি পৌঁছে যাব।
বাই কারেই পৌঁছে যাবো, অনেকটা এফোর্ট দিতে হবে না। তো কালকে যেহেতু এতটা জার্নি ধকল হয়ে গেছিলো, আজকে আমরা ডিসাইড করলাম যে এটাই করবো। তো দেখা যাক যদি এটা যদি আজকে তাড়াতাড়ি হয়ে যায় আমাদের, তাহলে আমাদের আরো কয়েকটা মানে লোকেশন কভার করা আছে, যেমন Kok Tobe টা এখনো যাওয়া হয়নি, তো ওটা কভার করতে পারি কিনা আজকে বিকেলের মধ্যে দেখা যাক সেটা, let's see. তো আজকে
আমাদের হাতে টাইম কম আছে, কাল রাতেই আমাদের ফ্লাইট আছে, কাল গভীর রাতে।
তো তোমরা এখান থেকে একটু বাইরের দৃশ্যগুলো তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর রাস্তাঘাট, মানে আমাদের জার্নিটা কত সুন্দর এখান থেকে।
আলমাটিতে আমরা হাতে মাত্র 5 দিন সময় নিয়ে এসেছিলাম। আর যেহেতু পুরো আইটিনারি বা ভ্রমণ পরিকল্পনাটা আমরা নিজেরাই তৈরি করেছি, তাই চেষ্টা করেছি যতটা সম্ভব এই 5 দিনের মধ্যেই সর্বোচ্চ সংখ্যক জায়গা ঘুরে দেখতে। তাই আমাদের ট্রাভেল প্ল্যানটা একটু হলেও টাইট এবং কম্প্যাক্ট মনে হতে পারে, যেখানে রিল্যাক্স করার মতো সময় বলতে শুধু রাতের ঘুম ছাড়া আর কিছুই ছিল না। তবে শুধু তাই নয়, আমরা যখনই কোথাও ঘুরতে যাই একটা জিনিস সব সময় মনে রাখতে হয়, পরিকল্পনা অনুযায়ী সব কিছু সব সময় কিন্তু হয় না। কখনো আবহাওয়া সাথ দেয় না, আবার কখনো পরিস্থিতি এমন হয় যে যেটা ভাবা হয়নি সেটাই ঘটে যায়। তাই শুধু প্ল্যান এ নয়, সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট প্ল্যান বিও মাথায় রাখতে হয়। অনেক সময় সেই প্ল্যান বিটাই কিন্তু আসল মজাটা দিয়ে ফেলে।
একটু আগে একটা কাণ্ড হয়ে গেছে। কাণ্ড মানে আমাদের একটু লাকটা খারাপ আজকে। আমরা সকালে আজকে বেরিয়েছিলাম Lake Issyk দেখার জন্য। Lake Issyk হচ্ছে আলমাটি থেকে অলমোস্ট 65 to 70 kilometres. তো অনেকটা যাওয়ার পরে অলমোস্ট 8 কিলোমিটার বাকি ছিল, সেখানে একটা চেকপোস্ট ছিল। চেকপোস্টে আমরা জানতে পারলাম যে ওইদিকের লেকের রাস্তাটা বন্ধ আছে ডিউ টু
ডিউ টু অ্যাভালাঞ্চ, অ্যাভালাঞ্চ হয়ে গেছে আজকে, আমাদের কপালটা এতটাই খারাপ,
অ্যাভালাঞ্চ হওয়ার জন্য রাস্তা বন্ধ, এমনকি হেঁটেও যেতে অ্যালাউ করলো না। আমরা অনেক রিকোয়েস্ট করলাম যে আমাদের অ্যালাউ করা হোক, তো আমাদের অ্যালাউ করলো না। তো আমাদেরকে 10,900 টেঙ্গে লেগেছিলো, অলমোস্ট 11,000 টেঙ্গে, অলমোস্ট 2,000-এর ওপর লাগলো, কিন্তু আমরা দেখতে পারলাম না। এটা একটু আমাদের মনটা খারাপ লাগলো, তো পয়সাটাও গেল, মনটাও খারাপ হলো, আর মেন ইম্পর্টেন্ট টাইমটা চলে গেল অনেকটা, কারণ কি যেতে সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা, আর ওখান থেকে আমরা রিটার্নে এলাম, সেখানেও টাইম লাগলো প্রায় 1-1.5 ঘন্টা, তো 3 ঘন্টা প্রায় এমনিই চলে গেল ফার্স্ট হাফটা।
পয়সাটাও চলে গেল।
তো কি করা যাবে, তো আমরা এখন চলে এসেছি আলমাটি জুতে।
বিগ আলমাটি লেক আজকে আর করা যাবে না, কারণ টাইম নেই হাতে, অত টাইম নিয়ে বেরোতে
হ্যাঁ, বিগ আলমাটি লেক করার মতো কোনো সময় নেই, তা আমাদের কাছে কয়েকটা অপশান আছে, সেগুলো আমরা কভার করতে চাইছি। তার মধ্যে এই জুটা একটা আছে।
এই জুটাতে এন্ট্রি ফি মোটামুটি 800 টেঙ্গে করে নিয়েছে পার হেড।
তো 800 টেঙ্গে ফর অ্যাডাল্টস আর 300 টেঙ্গে ফর চিলড্রেন, মানে 160 টাকা মতো ইন্ডিয়ান রুপিসে।
হ্যাঁ,
ঠিকই আছে, এটা খারাপ নয়, মন্দ নয়।
ফ্যামিলি নিয়ে যদি আসেন তো অবশ্যই জুটা ভিজিট করতে পারেন, বাচ্চাদের খুবই ভালো লাগবে।
এখানে
আমরা এখনো পুরোটা ঢুকিনি, জাস্ট আমরা এন্ট্রি পয়েন্টে দাঁড়িয়ে আছি, পুরোটা ঘুরবো, তারপরে বাকি এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আপনাদের সাথে।
আমরা জাস্ট এন্ট্রিতে আছি, সামনেটা একটু দেখিয়ে দিচ্ছি।
2 ঘন্টা দিতে হবে তো। এই দেখো, এই দেখো,
এখানে দেখা যাক, এখানে দুটো ভালচারের মতো রয়েছে।
ভালচারই হবে, লেখাটা পড়তে হবে, দুটোই ভালচার আছে, ভালচারই তো I guess না?
হ্যাঁ ভালচার, এখানে দুটো রয়েছে, দেখো এখানে আরো দুটো রয়েছে।
ও মা,
মানে কালো রাজহাঁস দেখতে পেয়েছি।
এই কি খবর? এটা আরেকটা আসছে, এই দেখো দেখো,
এই হাত দেবে না, সামনে সামনে হাত দেবে। এই হাত দূরে, হাত দূরে, ওরা কিন্তু বহুত দূর পর্যন্ত যায়।
পাখা মেলে আছে। এই এই নামাবি না, নামাবি না, নামাবি না, যা দেখে নামিয়ে দিল।
ছোটবেলায় আমরা অনেকেই গেছি চিড়িয়াখানায় পশু পাখিদের দেখব বলে, নতুন কিছু শিখব বলে, আর সেই অভিজ্ঞতা অনেকটাই নস্টালজিয়ার মতো মনের মধ্যে রয়ে গেছে। Almaty Zoo শুরু হয়েছিল 1937 সালে। এটা কাজাখস্তানের দ্বিতীয় বৃহত্তম জু। এই জুর এক বিশাল আকর্ষণ হলো এটার 51 একর জায়গা জুড়ে ছড়িয়ে থাকা খোলামেলা এনক্লোজার আর ঝকঝকে পরিচ্ছন্নতা। এখানে আছে প্রায় 4000-এরও বেশি প্রাণী, যার মধ্যে 350 রকমের আলাদা প্রজাতি রয়েছে। আপনি যদি পরিবার নিয়ে ভ্রমণে আসেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে, তাহলে এই জায়গাটা অবশ্যই রাখবেন আপনার আইটিনারিতে।
ও দারুণ আসছে।
আমরা ফাইনালি দেখতে পেয়েছি জিরাফ। জিরাফ দেখার জন্য জিরাফের মুখের সামনে অব্দি একটা সিঁড়ি করা আছে, সেটাতে যেতে হচ্ছে। ও মা, এই দেখুন জিরাফের কি সুন্দর মাথা। ও মা, যে যা দিচ্ছে খাচ্ছে, যে যা খেতে দিচ্ছে সব খেয়ে নিচ্ছে। নিচে খাবারগুলো বিক্রি আছে, আমরা কিনলাম না। ওই যে বাচ্চাটা দিল, খেয়ে নিল, আবার চাইছে। হ্যাঁ, ও মা, জিভটাও বিশাল লম্বা।
এই আরেকজন আসছে,
ওই যে আরেকটা জিরাফ দূর থেকে আসছে। এই দেখছি এরা দুজন কেন একা একা খাবে। ও মা,
দেখ ওকে দেবে, দেখ খেতে হবে, দেখ ওকে। এই ঘুমাবি না ভালো করে। যা ওর কাছে গিয়ে বসলো।
ও বাবা,
আমি যেমন করি।
কি পিউমা?
হ্যাঁ, পিউমা যে ব্র্যান্ডটা হয় এদের এতেই হয়, দেখো না সাইনটা এদের এই মতন।
বাচ্চাদের জন্য একটা শুধু আনন্দের জায়গা নয়, শেখার একটা বড় মাধ্যম। তারা পশু পাখিদের নাম শিখবে, স্বভাবে দেখবে, প্রশ্ন করবে, মুগ্ধ হবে। আর আপনি আপনার ভেতরের সেই ছোট্ট শিশুটার চোখ দিয়ে আবার নতুন করে সবকিছু দেখবেন। ভ্রমণের মাঝে একটা শান্ত বিরতি নিতে চাইলে এখানে অবশ্যই ঘুরে যান। হয়তো নতুন কিছু জানবেন না, কিন্তু যা ভুলে গেছেন তা মনে পড়ে যাবে ঠিকই।
Давай, Yes.
You are not giving.
Yes, yes, ice cream aç ya. Davay. Vay. Aferin. Vay.
এখানে দেখো ছোট ছোট দুটো ক্যামেল দেখতে পাচ্ছি, দেখতে বেশ ভালো লাগছে। তো বার্ডসগুলো সব মোটামুটি ভালো রকমভাবে কেজড আছে। তো অনেকটা ডিস্টেন্সে রেখেছি, সেরকম তাড়াতাড়ি মানে কাছ থেকে সেরকমভাবে দেখতে পাবেন বা পিকচার্সও সেরকম ক্লিক করা যাচ্ছে না। আমার মতে আমাদের দেশে এর চেয়ে অনেক ভালো ভালো জু আছে, নন্দনকানন জু বা আমাদের যেগুলো ওয়াইল্ড লাইফ স্যাংচুরিজ আছে বা অন্য অন্য জুগুলো, আলিপুর জু যেগুলো আছে, আমার মনে হয় এর চেয়ে অনেক বেশি এনজয় করবে তোমরা ওইখানে নিজের দেশে। জু ঘোরা কমপ্লিট, এবার আমরা দেখি এরপরে নেক্সট ডেস্টিনেশন আমরা কোথায় যাই।
Almaty Zoo ঘুরতে ঘুরতে কখন যে বিকেল প্রায় 3টে বেজে গেল টেরই পাইনি। আর এতটা হাঁটার পর খিদে তো এমনিতেই পেয়ে যাবে, তাই আর দেরি না করে খাওয়া দাওয়ার জন্য ঢুকে পড়লাম কাছাকাছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যার নাম স্পাইস মন্ত্রা। লাঞ্চ শেষ করেই আর দেরি করলাম না, রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, Kok Tobe হিল। শুনেছি এখান থেকে আলমাটি শহরটার পুরো ভিউ দেখা যায়, আর সন্ধেবেলা এলে সেটা নাকি আরও বেশি সুন্দর লাগে। চারপাশে লাইটিং, পাহাড়ের উপর থেকে শহরের আলো দেখতে দেখতে সময় কেটে যায় এখানে। আজকে দিনটা শেষ করবো আমরা এখানেই, কোকতোবেতেই। দিনটা ছিল জু, খাওয়া দাওয়া, শহর দেখার মিশ্র অভিজ্ঞতা। আর এখন পাহাড়ের উপর একটু শান্তি খোঁজার পালা।
আমরা এখন পৌঁছে গেছি কোকতোবেতে, খুব সুন্দর একটা জায়গা। আজকে আমাদের লাক সত্যিই খারাপ, সকালে ইসিক লেকটাও হলো না, টাকাগুলো গেল, এবং এখন এসে দেখছি কোকতোবেতে আসার জন্য কেবল কার রাইড আছে একটা, তো সেটাও আমাদের লাক খারাপের জন্য আজকে মানে এই পুরো উইকটা কেবল কার বন্ধ। যাই হোক, আমাদেরকে এখানে বাস সার্ভিস করে আসতে হলো। ওখানে কোকতোবেতেই বাস সার্ভিসও অ্যাভেলেবেল, যেহেতু কেবল কার বন্ধ আছে। তো 2000 তেঙ্গে পার পার্সন লাগলো বাসের জন্য, বাস ফেয়ার যাওয়া আসা দুটোই। এখানে এসে দেখছি অনেকটা হিল টপে আছে এই জায়গাটা, মানে এখান থেকে দাঁড়িয়ে পুরো আলমাটি সিটিটা দেখতে পাওয়া যাবে। আপাতত এখান থেকে আলমাটি সিটির ভিউটা একবার দেখে নাও, অসাধারণ লাগছে এখান থেকে, আর বেশ ঠান্ডা উপরে। Welcome to Kazakhstan.
এটাকে আলমাটির একটা টপ পয়েন্ট বলে অনেকে, একদম টপ মোস্ট পয়েন্ট অফ আলমাটি, মানে আলমাটি যেটা মেন শহর তার একদম টপ পয়েন্ট। ওইখান থেকে পুরো শহরটা দেখা যায়, সেই জন্যই জায়গাটা বিখ্যাত। আর এখানে অনেক কিছু এন্টারটেনমেন্টের জিনিস রয়েছে দেখতে পাচ্ছি।
মানে বিকেলবেলায় সন্ধেবেলায় সময় কাটানোর জন্য একদম আইডিয়াল প্লেস। সানসেট ভিউ নাকি এখান থেকে খুব সুন্দর আসে। আর যদিও আজকে সূর্য ওঠেনি, সানসেট কিছু দেখতে পাওয়া যাবে বলে আমার মনে হয় না, তাও ভালো লাগছে। ফটো শুটস হচ্ছে, ওফ দারুণ পুরো শহরটা আলমাটির। ওই নিচে থেকে শুরু হয়ে এখানে আসে কেবল কার।
ঠান্ডা ভালোই লাগছে এখানে, ভালোই ঠান্ডা পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটা লেয়ার আমি চাপিয়ে নিয়েছি। তো ওইখানে একটু ভিড় ছিল, যেখানে I love Kok Tobe লেখাটা ছিল, প্রচণ্ড ভিড় ওই দিকটায় দেখতে পারবেন। তো ওইখান থেকে আমরা একটু ভিড়ের থেকে সাইড কাটিয়ে এলাম যে আমরা পুরো আলমাতি সিটির ভিউটা নিতে চাই। ওইখান থেকে ফুল ভিউটা পাওয়া যাচ্ছে। I guess রাতের বেলায় আরও সুন্দর লাগবে দেখতে, কারণ লাইটিংগুলো প্রপার এখান থেকে দেখা যাবে, পুরো সিটির যে লাইটিংগুলো এখান থেকে দেখা যাবে। এখানে দেখুন একটা মিনার টাইপের আছে, এটা তৈরি হচ্ছে নাকি ফুল কমপ্লিট এর অন্য। আচ্ছা, কোকতোবেতে হাঁটতে হাঁটতে আমরা আরেকটু সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। ভাবলাম যে ওখানে পার্ক টাইপের কিছু থাকবে, বাট এটা পার্ক নয়, এটা সুন্দর একটা গেম জোন বানানো হয়েছে। গেম জোনে বাচ্চাদের জন্য বড়দের জন্য সবকিছুই আছে, শুটিং আছে, তারপর বিলিয়ার্ডস আছে, তারপরে মিরর মেজ আছে। হ্যাঁ, এখানে আমরা এখন যাচ্ছি, যেতে যেতে দেখছি যে আরো কি কি বানানো আছে। এখানে দেখুন বাচ্চাদের খেলার মতো কত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। বাচ্চাদের জন্য তো খুবই ভালো জায়গা আমি বলবো। মানে আলমাতিতে যবে থেকে এসেছি আমি তো বাচ্চাদের জন্য প্রথম দিন থেকে সেরকম কিছু পাইনি, সবটাই বড়দের বা ইউথের জন্য দেখলাম। তো আজকে সকাল থেকে আমি যা যাই দেখছি I am really amazed, মানে সবকিছুই বাচ্চাদের জন্য। যা অত সুন্দর জুটা ছিল, জুটা রোলার কোস্টার টাইপেরই কিছু একটা মনে হচ্ছে, কিন্তু এটা এখনো অন নয়, কেউ বোধহয় চাপলে তখন অন করছে। আচ্ছা, এখানে সেই আমাদের ওই জাম্পিং ইয়েগুলো বাচ্চাদের জন্য বানানো আছে। এই যে অন হয়ে গেল ওটা রোলার কোস্টারটা, বিশাল ভয় লাগে কিন্তু এটা। ওই যে একজন নেমেছে। এবং এখানে আর একটা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি আমি দেখতে পাচ্ছি।
এই ছিল আমাদের Day 4 in Almaty. Zoo ঘোরা, খাওয়া দাওয়া আর Kok Tobe থেকে শহরের আলো দেখা সব মিলিয়ে সুন্দর একটা দিন কেটেছে। আর ভিডিওটা যদি মোটামুটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে জানান আমাদের কেমন লাগলো। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করে রাখলেও মন্দ হয় না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।